এখানে সমস্যা হয়েছে ঘরের সমস্যা। মোদী সরকার তো কইছিল 2022-এর মধ্যে সবাই ঘর কমপ্লিট করব, ভাওতাবাজি দিল। তারপরে লেফটিনের ব্যাপারে লেফটিনে ভাওতাবাজি দিল। রাস্তাঘাটের ব্যাপারে রাস্তাঘাট হীরা, শুধু হীরা পাওয়া যায়, রাস্তা তার দিলে শুধু হীরা পাওয়া যায়। এই যে অবস্থা হয়ে রয়েছে, রাস্তা দিয়ে রাস্তার ডরে মানুষের বাজারে হাটে বাজারে যাইতে চাইতেছে না। তারপরে আমরা এখানে প্রতি বাড়ি বাড়ি রেশন কার্ড হিসেবে 70টা করে ইট আসিল, তারপরে সিমেন্ট, বালু, রড এসবগুলো আসলো। এটি সবগুলা প্রধানের বাড়িতে আছে। আমি প্রধানের জিজ্ঞাসা করছিলাম, প্রধানে কইছে এটা না দেওয়ার লাগিয়া। হ্যাঁ, এটা জানিয়া লইতাম ভালো করে। তারপর আমি জানিয়া লইছি, খবর লইয়া দেখছি, কইছে এটা প্রধানের বাড়িতে রাখা নির্দেশ, এটা আনলিগেল, এটা দেওয়ার কথা না করছিল আমার প্রধানে। তারপরে আমি এটা জানিয়া টানিয়া না চাই দি ঠিক, এটা বেনিফিশিয়ারির বাড়িতে রাখার অনুমতি আছে।
মানে প্রত্যেক পরিবারে দেওয়ার কথা আসলে?
প্রত্যেক পরিবারের 70টা করে ইট দেওয়ার কথা।
না দিয়ে প্রধান রেখেছে নাকি?
প্রধানের বাড়িতে আছে, এখনো আছে, প্রমাণ আছে, এখনো আছে। কেউ যদি প্রমাণ চায়, প্রমাণও আছে।
কি কি রাখছে তার আবার কি কি আছে?
তাদের বাড়িতে আছে, ইট আছে, সিমেন্ট আছে, রড আছে, পাইপ আছে, বালু আছে, শুকরি আছে।
এটি কি নিজস্ব কাজে রাখছে না পাবলিক দিবে এমন মনে হয় আপনার?
পাবলিকের আর কবে দিব? আমরা তো অতদিন বার চাইছি, 9 মাস হয়ে গেল গা। 9 মাস হয়েছে, এখনো তো দিছে না। আবার কইতেছে, জিজ্ঞাসা করছিলাম, কইছে এটি সিলেকশন হয়েছে না, কোনো পঞ্চায়েতে বলে দেওয়া হয়েছে না, সব পঞ্চায়েতে আটকে আটকে রাখছে। পঞ্চায়েতের প্রধান রেজিং এলাকা সেক্রেটারি, সেক্রেটারি রেজিং এলাকা প্রধান, এরপর প্রধান রেজিং এলাকা বিডিও অফিসে যাইতাম, বিডিও জানাইতাম। এইরকম এরকম বাউতাবাজি দিয়া রাখতেছে।
আর কেউ আর কেউ অভিযোগ আপনাদের?
কারোর একটাও দিছে না। আমাদের অভিযোগ যাতে এটি ইমার্জেন্সি সংস্কার হয়, আর নাহলে আমরা মেইন রোড, কমলাসাগর যে মেইন রোড, আমরা অবরোধ করতে বৃহত্তর আন্দোলনে নামতে রাজি আছি।
এমনি কি প্রধান বাড়িতে আর কি কোনো অভিযোগ রাখতে আছে কিছু আপনার সুবিধা?
তারা এমনি তো যায় পঞ্চায়েতের মাধ্যমে সব তো প্রধানের বাড়িতে থাকে, এটা ভালো ভালো নেতারাও জানে এই ব্যাপারটা, সবাই জানে এই ব্যাপারটা।
কোন পঞ্চায়েত প্রধান?
এটা মধুপুর দক্ষিণ পঞ্চায়েতের বিশালগড় আরডি ব্লকের আন্ডার।
নাম কি?
প্রধানের নাম হলো কল্যাণী নম। ওই যে তুমি।
এটা তো নিচে নিচে বানাইছে এটা।